আজকের পর্বে তৈরি করে দেখাবো সেমাই দিয়ে খুবই মজাদার আর ইউনিক একটা বিকেলের নাস্তার রেসিপি। এটা তৈরি করা খুবই সহজ আর খেতেও মজাদার। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 2 কাপ পরিমাপে নিয়েছি লাল সেমাই। সেমাইগুলোকে একটু ভেঙে ছোট টুকরা করে নিয়েছি। এবার প্রথমেই আমি এর মধ্যে অল্প অল্প করে ফুটন্ত গরম পানি দিব আর সেমাইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এতে করে সেমাইটা একটু নরম হয়ে যাবে আর এই নাস্তাগুলো তৈরি করতে সুবিধা হবে। তবে আপনারা চাইলে কিন্তু সেমাইগুলোকেও গরম পানিতে সিদ্ধও করে নিতে পারেন। তবে এভাবে করে একটু ফুটন্ত গরম পানি দিয়ে এই সেমাইয়ের মধ্যে দিলেই দেখবেন সেমাইগুলো অনেকটা সেদ্ধ হয়ে যাবে আর অনেকটা নরম হয়ে আসবে। খুব ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে এই যে দেখতে পাচ্ছেন এরই মধ্যে কিন্তু সেমাইগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। আর যখন এই সেমাইটা নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া 1/4 চা চামচ, জিরার গুঁড়া দিয়েছি আধা চা চামচ, হলুদের গুঁড়া আধা চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ, 2 চা চামচ দিয়েছি কাঁচামরিচ কুচি, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়েছি আর 1/4 চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। আপনারা স্বাদ অনুযায়ী লবণটা দিবেন। এবার খুব ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। মশলাগুলো যখন সেমাইয়ের সাথে ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডিমের সাদা অংশ। আমি একটা সিদ্ধ ডিমের সাদা অংশকে এভাবে করে হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি। সেই সাথে দিয়েছি 1/4 কাপ ময়দা। এবার খুব ভালোভাবে সেমাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে করে মাখিয়ে নিতে নিতে দেখবেন মিশ্রণটা অনেকটা আঠালো হয়ে গেছে। এবার হাতটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ হাতের মধ্যে নিয়ে গোল চ্যাপ্টা আকৃতির করে কাবাবের মতো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গোল বলের মতোও তৈরি করতে পারেন, আর যে যেমন ইচ্ছা শেপ দিয়ে এই নাস্তাগুলোকে তৈরি করতে পারেন। ভাজার জন্য তেলটাকে আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। একে একে নাস্তাগুলো আমি তেলে ছেড়ে দিয়েছি। যখন মনে হবে একটা সাইড একটু ভাজা হয়েছে তখন নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে এবার এই নাস্তাগুলোকে ভাজতে হবে ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে সুন্দর রং চলে আসে আর ভিতর থেকে পুরোপুরি ভাজা হয়ে যায়। আর অবশ্যই কিছুক্ষণ পরপর একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিবেন, তাহলে দেখবেন দুইটা সাইডেই সুন্দর রং আসবে আর একদম ভিতর থেকে ভাজা হতে পারবে। এরই মধ্যে কিন্তু আমার এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। চেষ্টা করবেন সেমাইয়ের এই নাস্তাগুলো গরম গরম সার্ভ করতে। চাইলে যে কোনো টাইপের সস দিয়ে সার্ভ করতে পারেন, আবার চাইলে এমনিতেও খেতে পারেন। আশা করছি সেমাই দিয়ে ইউনিক এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।